জয় গুরুদেব। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আচ্ছা, আপনি কি ভগবানের নাম জপ করেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। স্বামী বিবেকানন্দের কাছে অনেক শিষ্য বা ভক্তেরা আসতেন নানান সমস্যা নিয়ে। স্বামীজি তাদের সবাইকেই সমস্যা সমাধানের পথ বলে দিতেন। এছাড়াও শিষ্য বা ভক্তরা অনেক সময় নানান প্রশ্ন নিয়ে স্বামীজির কাছে আসতেন। স্বামীজি তাদেরও সকল প্রশ্নের উত্তর দিতেন। এই উত্তরগুলি ছিল অত্যন্ত সহজ সরল ভাষায়, যা আপনার আমার প্রতিদিনের জীবনের নানান জটিল প্রশ্নের উত্তর এবং সমস্যার সমাধান পেতে সাহায্য করবে। এই সহজ সরল কথাগুলি প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে তুলে ধরছি। এক ব্যক্তি স্বামীজিকে প্রশ্ন করেন, কাকে আমরা গুরু বলবো? স্বামীজি উত্তর দেন, যিনি তোমাদের অতীত এবং ভবিষ্যৎ বলতে পারবেন তিনিই গুরু। প্রশ্ন, ভক্তি লাভের উপায় কি? বিবেকানন্দ উত্তরে বলেন, ভক্তি তোমাদের মধ্যেই আছে, শুধু তা কাম কাঞ্চনের আবরণে ঢাকা রয়েছে মাত্র। এই ঢাকা খুলে দাও, দেখবে ভক্তি সঙ্গে সঙ্গেই প্রকাশিত হবে। প্রশ্ন, সর্বাঙ্গীন ও সুসমঞ্জস চরিত্র গঠন করা যায় কিভাবে? স্বামীজি বলেন, উন্নত চরিত্রের মানুষদের সঙ্গ করে। একমাত্র এই পদ্ধতিতেই সেটা সম্ভব হবে। এক ভক্ত প্রশ্ন করেন, যে চারটি যুগের কথা বলা হয় তা কি জ্যোতির্বিজ্ঞানের কোনো গণনা অনুযায়ী, নাকি তা মন গড়া অন্য কিছু? স্বামী বিবেকানন্দ বলেন, এরকম কোনো যুগ বিভাগের কথা বেদের মধ্যে পাওয়া যায়নি। পৌরাণিক যুগে এই বিভক্তিকরণ খেয়ালখুশি মতোই করা হয়েছিল। প্রশ্ন, মানুষ জন্ম থেকে পরের জন্মে পশু জন্ম হওয়া কি সম্ভব? স্বামীজি উত্তর দেন, হ্যাঁ, কর্মের উপরেই পুনর্জন্ম নির্ধারিত হয়। মানুষ যদি পাশবিক কর্ম সঞ্চয় করে তাহলে পরজন্মে সে পশু জন্মই লাভ করবে। প্রশ্ন, মানুষের জড়দেহের মধ্যে কি সত্যই কুণ্ডলিনীর অস্তিত্ব থাকে? এ প্রশ্নের উত্তরে স্বামীজি বলেন, শ্রী ramkrishna বলতেন, যোগীদের দেওয়া বিবরণ অনুযায়ী এই পদ্মগুলি মানুষের দেহে আদৌ থাকে না, তবে যোগশক্তির প্রভাবে সেগুলি সৃষ্টি হয়। এক ভক্ত প্রশ্ন করেন, মূর্তি পূজার মাধ্যমে কি মুক্তি লাভ করা যায়? উত্তরে স্বামী বিবেকানন্দ বলেন, মূর্তি পূজা প্রত্যক্ষভাবে মুক্তির কারণ হতে পারে না, অপ্রত্যক্ষ কারণ হয়তো হতে পারে এবং তা হয়তো মুক্তি প্রচেষ্টায় সাহায্যকারীও হতে পারে। মূর্তি পূজাকে নস্যাৎ করে দেওয়াও উচিত নয়, কেননা অনেকের মনেই তা অদ্বৈত তত্ত্ব গ্রহণের উপযুক্ত ক্ষেত্র তৈরি করে, মনকে সহিষ্ণু করে গড়ে তোলে পূর্ণতার স্মারকরূপ অদ্বৈতবাদের প্রতি। প্রশ্ন, মায়া কি?
স্বামীজি বলেন, বস্তু মাত্র একটি, তার নাম জড় হোক কিংবা হোক আত্মাই, মূলে তা একই। কিন্তু এ সম্পর্কে ভাবতে গেলে একটি রূপ বাদ দিয়ে অন্য রূপটি ধারণায় আনা খুবই কষ্টকর অথবা অসম্ভবও বটে। এই হলো মায়া অথবা অজ্ঞান। একজন ব্যক্তি প্রশ্ন করেন, আচ্ছা স্বামীজি, মুক্তি কি? স্বামীজি বলেন, মুক্তির অর্থ অবাধ স্বাধীনতা, শুভ অশুভ, পাপ পুণ্য এবং সমস্ত কিছু বন্ধন থেকে চিরমুক্তি। লোহার শেকলের মতো সোনার শেকলও এক শেকল। শ্রী রামকৃষ্ণ বলতেন, পায়ে কাঁটা বিঁধলে আরেকটি কাঁটা দিয়ে তাকে তুলে ফেলতে হয় এবং কাঁটাটি তোলা হয়ে গেলে দুটি কাঁটাই ফেলে দিতে হয়। তেমনি মন্দ প্রবৃত্তিকে দমিত করতে হলে তা করতে হয় সৎ প্রকৃতির দ্বারাই, কিন্তু কার্যসিদ্ধি হয়ে গেলে সেই সৎ প্রবৃত্তিকেও আবার দমন করতে হবে। প্রশ্ন, প্রকৃত জ্ঞানী এবং প্রকৃত ভক্তকে? স্বামীজি বলেন, হৃদয়ের মধ্যে যার গভীর প্রেম আছে এবং সেই সঙ্গে বাইরের জগৎ সম্পর্কেও যিনি অদ্বৈত বা অভেদ দৃষ্টি সম্পন্ন, তিনিই প্রকৃত জ্ঞানী। নিজের আত্মাকে যিনি পরমাত্মা বলে জেনেছেন, যিনি সকলের জন্য অনুভব করেন, যার প্রেম ভাব সকলের প্রতি, তিনিই প্রকৃত ভক্ত। জ্ঞান এবং ভক্তি এ দুটোর একটিকে যিনি প্রশংসা করেন এবং অন্যটিকে করেন অবজ্ঞা, তিনি জ্ঞানীও নন, ভক্তও নন। হয় তিনি তস্কর, নয়তো তঞ্চক। একজন স্বামীজিকে প্রশ্ন করেন, মানুষ কেন ঈশ্বরের সেবা করবে? উত্তরে বিবেকানন্দ বলেন, একবার যদি তোমরা ঈশ্বর বলে কোনো কিছুকে স্বীকার করো, তাহলে দেখতে পাবে তাকে সেবা করার অসংখ্য উপায় তোমাদের সামনে এসে হাজির হয়েছে। শাস্ত্র রচয়িতাদের সকলের মতেই ঈশ্বরের সেবা হয় স্মরণের মাধ্যমে। ঈশ্বরের অস্তিত্বে যদি বিশ্বাস করো, তাহলে জীবনের প্রতিটি পদক্ষেপেই তাকে মনে পড়বে। প্রশ্ন, যোগ সাধনায় কি স্বাস্থ্য ও শক্তি সঞ্চয় হয়? স্বামীজি বলেন, হ্যাঁ হয়। যোগ অভ্যাসে রোগও নির্মূল হয়। যোগীর পক্ষে একমাত্র উপযুক্ত আহার হল ফলমূল এবং দুধ। একজন প্রশ্ন করেন, আচ্ছা স্বামীজি, তপস্যা কি? স্বামীজি বলেন, তপস্যা তিন প্রকার: কায়িক, বাচিক এবং মানসিক। প্রথমটি জীবে সেবা, দ্বিতীয়টি সত্য পালন এবং তৃতীয়টি মনের নিয়ন্ত্রণ ও অভিনিবেশ। প্রশ্ন, সিদ্ধি লাভ না করেই কি প্রচারে নামা যায়? উত্তরে বিবেকানন্দ বলেন, না, আমার গুরুর সকল সন্ন্যাসী শিষ্যকে এবং আমাকেও ঈশ্বর যেন সিদ্ধির ঐশ্বর্য দান করেন, আমরা যেন প্রচার কর্মের যোগ্য হয়ে উঠতে পারি। প্রশ্ন, সদ্গুরুকে?
উত্তরে স্বামীজি বলেন, গুরু পরম্পরায় যার মধ্যে অধ্যাত্ম শক্তি সঞ্চারিত হয়েছে তিনিই সদ্গুরু। আধ্যাত্মিক গুরুর ভূমিকা পালন অত্যন্ত কঠিন কর্ম। গুরুকে শিষ্যের পাপও গ্রহণ করতে হয়। আধ্যাত্মিক অনঅগ্রসরতা অনেক সময় পতনের কারণও হয়ে ওঠে। সাধনা করতে করতে যদি কেবল দৈহিক যন্ত্রণাই অনুভূত হয়, তাহলে সাধক বুঝবেন যে তিনি ভাগ্যবান। প্রশ্ন, গুরু কি সাধনায় ইচ্ছুক শিষ্যকে উপযুক্ত করে গড়ে দিতে পারেন না? স্বামীজি এ কথার উত্তরে বলেন, অবতারগণ পারেন, সাধারণ গুরু পারেন না। প্রশ্ন, মুক্তির কি কোনো সহজ উপায় নেই? স্বামীজির উত্তর, জ্যামিতি শিক্ষার কোনো রাজপথ নেই। অবশ্য যারা ভাগ্যক্রমে অবতারের সংস্পর্শে আসেন তাঁরা ধন্য। পরমহংসদেব বলতেন, এই জীবনটাই যাদের শেষ জন্ম, কোনো না কোনোভাবে তারা আমার দেখা পাবেই। প্রশ্ন, যোগ সাধনার ফলে কি মুক্তি সহজ হয় না? এ প্রশ্নে স্বামীজি হাসতে হাসতে উত্তর দেন, ভালোই বলেছ দেখছি, যোগ সাধনা সহজ পথ। তবে হ্যাঁ, মন যদি শুদ্ধ হয় তাহলে যোগ অভ্যাস করলে হয়তো কিছু কিছু অতিপ্রাকৃত ক্ষমতা পাবে, কিন্তু ক্ষমতা বড় বাধা স্বরূপ। অতএব আগে মন শুদ্ধ করতে হবে। একজন ব্যক্তি স্বামীজিকে প্রশ্ন করেন, জপ করতে করতে মাঝে মাঝে ক্লান্তিও এসে যায়, তখন কি কোনো সদ্গ্রন্থকে জপের বদলে পাঠ করা যেতে পারে? আবার অনেক সময় জপ করতে বসলেই ঘুম পেয়ে যায়, আলস্য লাগে, এ অবস্থায় কি করা উচিত? ওইভাবেই জপ করব না আসন থেকে উঠে পড়ব? স্বামীজি উত্তরে বলেন, জপের মধ্যে ক্লান্তি আসে দুটি কারণে। কখনো কখনো মস্তিষ্ক ক্লান্ত হয় ঠিকই, কিন্তু কখনো কখনো আলস্যকেও ক্লান্তি বলে মনে হয়। যদি প্রকৃত ক্লান্তি হয় তাহলে কিছুক্ষণের জন্য জপ বন্ধ করা উচিত, কারণ ক্লান্ত মস্তিষ্কে জপ করলে ভ্রান্তি দর্শন হতে পারে, এমনকি মস্তিষ্ক বিকৃতিও ঘটতে পারে। কিন্তু তা যদি আলস্য হয় তাহলে জোর করে জপ চালিয়ে যেতে হবে। তাহলে বন্ধুরা, আজকের আলোচনা এখানেই ইতি করলাম। জয় স্বামীজি, জয় ঠাকুর, জয় মা, জয় গুরুদেব।